আসসালামু আলাইকুম, দেখছেন আমাদের ভাতিজা। এই হলো আজকের কাতলা শিকারি, সেরা শিকারি, আমাদের ওসমান ভাইয়ের ভাতিজা। দেখা যাক, সুন্দর করে লাড্ডু তৈরি করছে, লাড্ডু দিয়ে সে কাতলা ধরছে। ল্যাপিংটা অত্যন্ত সুন্দর এবং দেখতেই খুব মজা লাগছে। এই লাড্ডু দিয়ে একের পর এক কাতলা আজকে সে হিট করছে। এই দেখেন, কাতলা ধরে গেছে। এই পাশে আরেকটি মাছ অবশ্য হিট হয়েছে। দেখা যাক এই মাছটি কি মাছ। আমাদের ওসমান ভাই মাছটি খেলাচ্ছেন, আমার ভাতিজা খুব খুশি। লাড্ডুটি দেওয়ার পরপরই মাছটা হিট হয়েছে। আমরা এই মাছটা দেখি, এই মাছটা কি মাছ? সম্ভবত একটু সাইজের মাছ, হ্যাঁ, সুন্দর সাইজের মাছ। দেখা যাক কি মাছ, আমরা দেখতে পাচ্ছি না অবশ্য এখনও। মাছটি অবশ্য খেলছে। হ্যাঁ, রুই মাছ, রুই মাছ। না, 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 কাতলা মাছ, ছোট কাতলা মাছ। যাক, ছোট কাতলা মাছ, রুই মাছ না, ছোট কাতলা মাছ। এদিকে আমাদের ওসমান ভাই তার ভাতিজার কাছে ছিপটা নিয়ে মাছটি খেলাচ্ছে। দেখা যাক, মাছটি অবশ্য কাতলা মাছ, আমরা দেখেছি এতে পূর্বে। মাছটি কাতলা মাছ। ওসমান ভাই অত্যন্ত দক্ষতার সঙ্গে মাছটি খেলাচ্ছেন। দেখা যাক, এই মাছ তুলতে কতক্ষণ সময় নেন। এখনও মাছটি আমরা অবশ্য ওইভাবে দেখতে পাই না। দেখতে পেয়েছি কাতলা মাছ, কিন্তু মাছটি নেট করার উপযুক্ত সময় এখনও হয় নাই। আমাদের দক্ষ ক্যাচিং ম্যান আমাদের আজিবর ভাই তার পাশে দাঁড়িয়ে আছে এবং আমাদের স্যার দাঁড়িয়ে আছেন। ও সুন্দর সুপার নেটিং, সুপার নেটিং, <coughs> দারুণ নেটিং, কি সুন্দরভাবে নেটটি করে ফেললো। আর আমাদের ওসমান ভাইকে অসংখ্য ধন্যবাদ মাছটি খেলিয়ে তোলার জন্য এবং যে নেট করলেন তাকে। আমাদের আজিবর ভাই মাছটি কাঁটাটা খুললো, সুইভেলটা খুলে দিল। মাছটি তারা নিয়ে আসছে, দেখা যাক, আমরা দেখবো মাছটি। এই যে নিয়ে আসছে, এখানে নিয়ে আসছে, দেখা যাক, আমরা মাছটি দেখব। এই যে আজিবর ভাই মাছটি নিয়ে আসলেন, বিশাল সাইজের একটি কাতলা মাছ, বিশাল সাইজের একটি কাতলা মাছ, সত্যি অসাধারণ একটি কাতলা মাছ, অনেক সুন্দর সুন্দর সাইজের একটি কাতলা মাছ, অনেক সুন্দর সাইজের একটি কাতলা মাছ। দেখছেন মাছটা এখনো নড়ছে। এখনো নড়ছে।
মাছটি অবশ্য খোলা হচ্ছে, এই যে দেখছেন খোলা হয়ে গেছে এবং প্রদর্শন করছে। ধন্যবাদ।